আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখান থেকে আমার অনলাইন ভিডিও উপভোগ করছো, তো যারা উপভোগ করছো সবাইকে আজকের সবাই শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি শুরু করছি। আমি মোহাম্মদ আবু কাউসার, প্রভাষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, লাউর ফতেহ্পুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব তা হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায় বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত এর প্রথম অধ্যায় এর টেলিমেডিসিন নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। আজকের বিষয়বস্তু হচ্ছে শিক্ষার্থীবৃন্দ টেলিমেডিসিন। তো এই বিষয়টি তোমরা যদি জানো তাহলে তোমরা যা শিখতে পারবে তা হলো টেলিমেডিসিন সম্পর্কে তোমরা জানবে, টেলিমেডিসিনের সুবিধাগুলো সম্পর্কে জানবে, বাংলাদেশের প্রেক্ষিতে টেলিমেডিসিনের বাস্তবতা সম্পর্কে তোমাদের অভিজ্ঞতা অর্জন হবে। তো শিক্ষার্থীবৃন্দ, তো চলো আমরা যাই টেলিমেডিসিন আসলে কি সেটা দেখার চেষ্টা করি। টেলিমেডিসিন হলো তথ্য প্রযুক্তির সাহায্যে রোগীকে চাক্ষুষ না দেখেও কি ওষুধ সেবা, ওষুধ কি দেবার বা কি সেবা দেওয়ার যে ব্যবস্থা তাকেই বলবো টেলিমেডিসিন। তো শিক্ষার্থীবৃন্দ, আমি আবার বলছি, তথ্য প্রযুক্তির মাধ্যমে রোগীকে সরাসরি না দেখেও কি সেবা দেওয়ার যেই পদ্ধতি তাকেই বলবো টেলিমেডিসিন। তো শিক্ষার্থীবৃন্দ, এ সেবার মাধ্যমে বিভিন্ন অঞ্চলে অবস্থানরত ডাক্তারদের মধ্যে মত বিনিময় করা যায়, চিকিৎসা কি শিক্ষা আদান প্রদান করা যায়, রোগীর চিকিৎসার সেবা তথ্য সংরক্ষণ করা যায় এবং সে অনুযায়ী কি বিশ্লেষণ করা যায়। তো শিক্ষার্থীবৃন্দ, সুতরাং টেলিমেডিসিন এক ধরনের সেবা, এ কথাটি অত্যন্ত কি যুক্তিযুক্ত। কেন নয়? কারণ টেলিমেডিসিন সেবার মাধ্যমেই, অর্থাৎ টেলিমেডিসিন পদ্ধতির মাধ্যমেই আজকাল কি বিভিন্ন দূর দূরান্তের যে ভালো ভালো ডক্টরদের সাথে কনসাল্ট করে বিভিন্ন ধরনের কি সেবা নেওয়া যাচ্ছে। তো শিক্ষার্থীবৃন্দ, নেক্সট আমরা জানার চেষ্টা করব টেলিমেডিসিনের আসলেই সুবিধা কোথায়। টেলিমেডিসিন সেবা যদি আমরা নিয়ে থাকি তাহলে এই টেলিমেডিসিন সেবার মাধ্যমে আমরা কি ধরনের উপকার পেতে পারি।
ডাক্তারের চেম্বার বা কি হাসপাতালে না গিয়েও ঘরে বসে বিশেষজ্ঞ ডাক্তারদের সেবা পাওয়া যায়। তো শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমরা আজকে দেখতে পাচ্ছ এই করোনা ভাইরাসের সময়ে কি বিভিন্ন ডাক্তারদের সাথে কনসাল্ট করার জন্য ঘরে বসে কি কি করা যাচ্ছে, টেলিমেডিসিন সেবার মাধ্যমে চিকিৎসা সেবা নেওয়া যাচ্ছে। তার একমাত্র মাধ্যম হচ্ছে কি টেলিমেডিসিন। তো টেলিমেডিসিনের মাধ্যমে আজকাল কি আমাদেরকে হসপিটালে যেতে হচ্ছে না, কি আমরা ঘরে বসে যে কোনো ডাক্তারদের সাথে কনসাল্ট করে কি আমরা চিকিৎসা সেবা নিতে পারতেছি। তো শিক্ষার্থীবৃন্দ, এতে করে আমাদের কি হচ্ছে, স্বল্প ব্যয়ে দ্রুত চিকিৎসা সেবা আমরা পাচ্ছি। এটা আমাদের আরেকটু বড় সুবিধা। কি আমাদের যে জায়গায় যদি কোনো একটি বড় ডাক্তারের সাথে কি করতে হইতো, কনসাল্ট করতে হইতো, তাহলে কি আমাদের এখানে অনেক টাকা ব্যয় হতো। কিন্তু আজকাল কি ঘরে বসে কি সে সেবাটা পাওয়ার কারণে আমাদের কি স্বল্প ব্যয়ে কি আমরা সেই চিকিৎসাটা পেয়ে যাচ্ছি। ডাক্তাররা অন্য অভিজ্ঞ ডাক্তারদের সাথে পরামর্শ নিতে পারছে আজকে টেলিমেডিসিন থাকার কারণে। যেমন কিছু কিছু ডক্টরদের কাছে কি এমন হয়তো বা হতে পারে যে কিছু কিছু ডাক্তারদের সাথে তার কোনো অ্যান্সার নাও থাকতে পারে, তখন কি তারা সঠিকভাবে ওই চিকিৎসা সেবা দেওয়ার জন্য কি করতে পারতেছে, তারা বড় ডাক্তারের সাথে কনসাল্ট করে তারা ওই চিকিৎসা সেবাটা কি নিয়ে পরবর্তীতে কি আমাদের রোগীর উপরে সেটা অ্যাপ্লাই করতে পারতেছে। তো এত করে কি হচ্ছে, ডাক্তাররা পর্যন্ত অন্য অভিজ্ঞ ডাক্তারদের সাথে কি পরামর্শ নিতে পারছে। কার কল্যাণে শিক্ষার্থীবৃন্দ? টেলিমেডিসিন। বিদেশে না গিয়েও বিদেশি যে কোনো কি বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে কি করতে পারতেছি আমরা আজকে কনসাল্ট করতে পারতেছি এবং কি যে কোনো ধরনের চিকিৎসা সেবা নিতে পারতেছি। এটা আমাদের সবচেয়ে বড় সুবিধা। সহজে রোগ বিশ্লেষণ করা যাচ্ছে টেলিমেডিসিন সেবার মাধ্যমে। রোগীদের সব তথ্যকে সংরক্ষণ করা যাচ্ছে কি আজকে টেলিমেডিসিন সেবার মাধ্যমে কি রোগীরা কোথা থেকে কল করছে, কোন জায়গায় কল করেছে, হ্যাঁ, এবং তার নাম কি, সমস্ত কিছু কি রোগীদের সমস্ত ইনফরমেশন কি তথ্য সংরক্ষণ করে রাখা যাচ্ছে আজকে টেলিমেডিসিন সেবার মাধ্যমে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে এখন দেখব যে টেলিমেডিসিন আসলে বাংলাদেশে এর টেলিমেডিসিন যেই প্রয়োগটা এটা কেমন। টেলিমেডিসিন বাংলাদেশে এখনও কি একটি নতুন ধারণা। এ সেবা প্রদানের জন্য হাসপাতালে কি দেয়া হয়েছে মোবাইল ফোন, যা 24 ঘন্টা কি থাকবে, খোলা থাকে। এ মোবাইলের তত্ত্বাবধানে সার্বক্ষণিক একজন বিশেষজ্ঞ ডাক্তার নিয়োজিত থাকেন। তুমি যে কোনো মুহূর্তে প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা জানো যে কে 789 নিয়ে যদি তোমরা কল দাও, হ্যাঁ, তাহলে কি সার্বক্ষণিক একজনকে বিশেষজ্ঞ ডাক্তার পাওয়া যায়, পাওয়া যায় না শিক্ষার্থীবৃন্দ? তাহলে কি এটার এই সেবাটা দিয়ে থাকে কি কোন প্রযুক্তির মাধ্যমে? টেলিমেডিসিন সেবার প্রযুক্তির মাধ্যমে। তাহলে আমরা কি আমাদের বাংলাদেশেও কি এই প্রযুক্তিটা কি শুরু হয়ে গেছে শিক্ষার্থীবৃন্দ?
পাশাপাশি ভিডিও কনফারেন্সের মাধ্যমে চিকিৎসা প্রদানের ব্যবস্থা রয়েছে আমাদের বাংলাদেশে। তারপরে দেখো উপজেলা বিভিন্ন জেলা স্তরে সরকারি বেসরকারি হসপিটালেও কি ধীরে ধীরে সেবা চালু হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, দেশের প্রথম যে টেলিমেডিসিন সেবা কেন্দ্র চালু হয় তা হলো যশোরের ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এমসিকিউতে আসতে পারে যে প্রথম টেলিমেডিসিন সেবা কোথায় চালু হয়? যশোরের ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রে, যশোরের ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রে। শিক্ষার্থীবৃন্দ, তাছাড়াও দেশের 22টি ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র টেলিমেডিসিন সেবা কে দেয়া হচ্ছে, যা কি স্কাইপি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে। স্বাস্থ্য অধিদপ্তরের কি এমআইএস বিভাগে বসে চিকিৎসকগণকে বিনামূল্যে বিভিন্ন ধরনের কর্মদিবসে সেবা দিচ্ছেন। এটাও কি আমাদের বাংলাদেশই হচ্ছে। দেশের 22টি ইউনিয়নে কি একসাথে তথ্য ও সেবা কেন্দ্রে কি করা যাচ্ছে, টেলিমেডিসিন সেবা, যেটা স্কাইপের মাধ্যমে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কি সেবা প্রদান করছে। ইতিমধ্যে শিক্ষার্থীবৃন্দ কমিউনিটি ক্লিনিকগুলিতেও কি রয়েছে, ওয়েব ক্যামেরাযুক্ত হাজার হাজার মিনি ল্যাপটপ কম্পিউটার সরবরাহ করা হয়েছে এবং এ প্রক্রিয়া কি চলমান রয়েছে। যে বিভিন্ন কমিউনিটি যে ক্লিনিকগুলো আছে তোমরা জানো, এই কমিউনিটি ক্লিনিকে কি করা হচ্ছে, বিভিন্ন ধরনের ল্যাপটপ কি এবং ল্যাপটপ কম্পিউটারগুলো সরবরাহ করা হয়েছে এবং এটা কি চলমান রয়েছে। তার মানে কি দিন দিন এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে শিক্ষার্থীবৃন্দ। তাছাড়াও দেখো স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন কি ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমে, যেটাকে বলা হয় এমআইএস শাখার একটি সমন্বয় কেন্দ্র সহ সারা দেশের বিভিন্ন পর্যায়ে বিশেষায়িত হসপিটাল, জেলা হসপিটাল, উপজেলা হসপিটাল সহ মোট 59টি হসপিটালে আধুনিক প্রযুক্তি নির্ভর টেলিমেডিসিন কার্যক্রম কি চালু করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা বুঝতে পারছো তাহলে আমরা টেলিমেডিসিন কি বাংলাদেশেও পিছিয়ে নয়। তার মানে কি জেলা উপজেলা মিলিয়ে টোটাল কতটা হসপিটাল, 59টি হসপিটালে আধুনিক প্রযুক্তি নির্ভর টেলিমেডিসিন সেবা কি কার্যক্রম রয়েছে। 25টি উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে কি টেলিমেডিসিন সেবা দিতে গিয়ে 25টি উপজেলায় কি স্বাস্থ্য কেন্দ্রে টেলিমেডিসিন সেবা কি দিতে গিয়ে 3 Mbps bandwidth কি সরবরাহ করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এটাকে নেটের স্পিড বলা হয়েছে 3 Mbps, অর্থাৎ 3 Mbps স্পিডের যে নেট মানে ইন্টারনেট, সে সংযোগ কি ব্যবস্থা রয়েছে কতটা উপজেলায়, 25টি উপজেলায় স্বাস্থ্যকেন্দ্রে টেলিমেডিসিন এই সেবাটাকে কি সুন্দর সুষ্ঠুভাবে কি কমপ্লিট করার জন্য 3 Mbps স্পিডের কি ইন্টারনেট কানেকশন ব্যবস্থা রয়েছে।
তাছাড়া দেখো শিক্ষার্থীবৃন্দ, বঙ্গবন্ধু শেখ মুজিব কি মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল সহ 11টি হসপিটাল ও প্রতিষ্ঠানে প্রতিদিন 25টি উপজেলা কমপ্লেক্সে গ্রাম থেকে আগত রোগীদেরকে কি করা হচ্ছে? বিনামূল্যে টেলিমেডিসিন সেবা দেওয়া হচ্ছে। বুঝতে পারছো শিক্ষার্থীবৃন্দ? তো শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের প্রায় লেসনের শেষাংশে চলে আসছি। তো আজকের যে পাঠ মূল্যায়ন তা হলো আমাদের টেলিমেডিসিন সম্পর্কে আলোচনা তোমরা করবে এবং বাংলাদেশের প্রেক্ষিতে এর কি অবস্থাটা পর্যালোচনা করবে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বাড়ির কাজ যেটা থাকবে সেটা হলো টেলিমেডিসিন বলতে কি বুঝো সেটা খাতায় নোট করবে, টেলিমেডিসিনের সুবিধাগুলো তোমরা লিখবে, বাংলাদেশে টেলিমেডিসিন এর কি বর্তমান চিত্রটা তুলে ধরবে। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের লেসনের প্রায় শেষ দিকে চলে এসেছি। তো তোমরা আশা করি আমার বাড়ির কাজগুলো সুন্দর সুষ্ঠুভাবে করার চেষ্টা করবে। আর কারো যদি আমার ভিডিও দেখার পর যদি কি হয় বুঝতে সমস্যা হয়, অবশ্যই অবশ্যই আমাকে কি করবা, ফোনে কন্ট্যাক্ট করবা, স্ক্রিনে দেয়া যে নাম্বার আছে। তাছাড়া তোমাদের সিলেবাসেও আমাদের কি নাম্বার আছে, আশা করি তোমরা আমাকে ফোন দেবা এবং সেই বিষয়টা সুন্দর সুষ্ঠুভাবে বোঝার চেষ্টা করবে। আর বাড়ির কাজ যেগুলো দেওয়া হচ্ছে প্রতিনিয়ত কি করবা, শেষ করে নেবা শিক্ষার্থীবৃন্দ, কারণ কখনোই কাজ কি করে রাখবা না, ফেলে রাখবা না। তো শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, করোনার এই সময় সবাই ঘরে থাকো, স্বাভাবিক জীবনযাপন করো। তো সেই পর্যন্ত ভালো থাকো। আগামী ক্লাসের ভিডিওতে সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।